আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো dim sundori patishapta pitha বা pantua pitha। এই পিঠাটি যে কোনো অনুষ্ঠানে ঢালা সাজানোর জন্য শুধু সুন্দর লাগে না, খেতেও কিন্তু খুবই অসাধারণ। আর আজকের এই ডিম সুন্দরী পান্তুয়া পিঠাটি আমি খুব সহজে তৈরি করেছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট করতে ভুলবেন না। আজকের এই পান্তুয়া পিঠাটি তৈরি করার জন্যে আমি প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, আর এতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এখন এই চিনি আর ডিমটা খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিক্স করে নিব। আপনারা চাইলে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে পারেন। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে এভাবে অনবরত মিক্স করে নিতে হবে। চিনিটা যখন খুব ভালোভাবে গলে যাবে তখন এতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে চিনি এবং ডিমের সাথে খুব ভালোভাবে ময়দাটি মিশিয়ে নেব। যেহেতু এই ব্যাটারটি পাতলা করতে হবে, তাই এখানে আমি এক কাপ হালকা কুসুম গরম লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটা ইউজ করতে পারেন, বা চাইলে এখানে এক কাপ পানিও ইউজ করতে পারেন। তবে ব্যাটারটি যেন অতিরিক্ত পাতলা এবং অতিরিক্ত ঘন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা পাটিসাপটার পিঠার ব্যাটার যেভাবে তৈরি করে থাকি একইভাবে এই ব্যাটারটিও তৈরি করে নিতে হবে। এখন আমি এই ব্যাটারটিকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমি এক ভাগ ব্যাটারে কিছু কালার মিক্স করব, তার জন্যে আমি এখানে আলাদা বাটিতে আমি কিছুটা ইয়েলো কালার দিয়ে দিই। এখানে সৌন্দর্যের জন্যে আমি কালারটি ব্যবহার করেছি। আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা কালার মিক্স করতে পারেন বা করতে পারেন, সমস্যা নেই। এখন আমি পান্তুয়া পিঠাটি তৈরি করার জন্য আগে একটি ডিম ভেজে নিচ্ছি। ডিমটা আগে ভেজে নিয়ে তারপর আমি পিঠাগুলো তৈরি করে নেব। আর এই ডিমটি আমি পিঠার ভিতরে দেওয়ার জন্য আগে ভেজে রেখেছি। এখন পিঠা তৈরি করার জন্য ডিম ভাজার পাইপেনে দিয়ে দিচ্ছি দু চামচ ব্যাটার। এখন এই ব্যাটারটি আমি চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিয়েছি আর হালকা আছে এটাকে কুক করে নিয়েছি। আরেক পাশে দিয়ে দিলাম আমি ইয়েলো কালারের ব্যাটার। আর এখন অপেক্ষা করব এই ইয়েলো কালারের ব্যাটারটি কুক হওয়া পর্যন্ত। আর এটা যখন কুক হয়ে যাবে তখন এতে দিয়ে দেব ভেজে রাখা ডিম। এখন আমি পাটিসাপটা শেপে এটাকে একটু বাস করে নেব।
এটাকে সুন্দরভাবে মুড়িয়ে মুড়িয়ে ভাঁজ করে এক সাইডে রেখে দিয়ে খালি সাইডটায় আবার ব্যাটার দিয়ে দিব। এখন আবার আমি সাদা ব্যাটার দিয়ে চামচের সাহায্যে এটাকে ছড়িয়ে দেব। এই পিঠাটি তৈরি করা একেবারেই সহজ, কিন্তু খেতে লাগে দুর্দান্ত এবং যে কোনো অনুষ্ঠানে এই পিঠাটি রাখলে মেহমানদারিতে এই পিঠাটি সবার নজর কাড়বে। এটা খুব কম সময়ে তৈরি করা যায়, তাই ঝামেলাবিহীন এই পিঠাটি আপনি একবার বাসা অবশ্যই তৈরি করে দেখতে পারেন। আপনার পরিবারের সবাই খুবই পছন্দ করবে এবং আপনার প্রশংসা করবে। এখন সবশেষে আমি ইয়েলো কালারের ব্যাটারটি দিয়ে এই ডিম সুন্দরী পাটিসাপটা পিঠাটি মুড়িয়ে নিচ্ছি। এটা যেহেতু আমি একটু কালারফুল করার জন্যে আমি শেষে এই ইয়েলো কালারের ব্যাটারটি দিয়ে মুড়িয়ে নিয়েছি, যেন এটা দেখতে সুন্দর লাগে। এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে একটা চাকুর সাহায্যে এটাকে আমি পিস পিস করে নিচ্ছি। আর আজকের এই পিঠাটি আমি তেল ছাড়া তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে তেল দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। এখন আমি এটাকে পিস পিস করে একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। এইভাবে করে পিস পিস করে নিলে এটাকে দেখতে অনেক সুন্দর লাগে। আর এটাকে দেখতে শুধু সুন্দর লাগে না, এটা কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। তাছাড়া এটা কিন্তু যে কোনো অনুষ্ঠানে ডালা সাজাতে দেখতে খুবই দারুণ লাগে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সুন্দর একটি কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।